আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে, আপডেট ভিডিও পেতে আপনারা সঙ্গে থাকুন। যারা ভাবছেন আপনারা টাকা আছে অল্প, কি ব্যবসা করবেন, তাদের জন্য এসিএম মোটরস নিয়ে এসেছে ফোটন পিকআপ গাড়ি। কারণ আপনার অল্প টাকা দিয়ে আপনি যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন না, কিন্তু গাড়ির ব্যবসাটা আপনি অল্প টাকা থাকলেও কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নিয়ে প্রত্যেক দিন একটা আয় করার সুযোগ করে দিয়েছে এসিএম মোটরস। আপনাদের ব্যবসার পাশাপাশি, ছোট ছোট ব্যবসার পাশাপাশি এবং যারা বড় ধরনের ব্যবসা করতেছেন তাদের জন্য বড় গাড়ি নিয়ে এসেছে, ছোট যারা ব্যবসা করতেছেন তাদের জন্য ছোট গাড়ি নিয়ে এসেছে। সব ধরনের মডেলই রয়েছে। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসুন মেসার্স মদিনা মোটরসে। আমাদের গাড়িগুলো দেখেন কত চমৎকার, ভিতরে বসলে আপনি বুঝতে পারবেন একদম প্রাইভেট কার গাড়িতে আপনি চড়তেছেন। সব ধরনের অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে গাড়ির মধ্যে। তো আপনারা যারা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনাদেরকে সহজভাবে এসিএম মোটরস ব্যবস্থা করে দিচ্ছে। নাম্বার, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি করে দিচ্ছে, আপনার এক টাকা খরচ নেই। আপনারা শুধু গাড়িটা নিয়ে রাস্তায় চালাবেন আর ইনকাম করবেন। কিস্তি পরিশোধ করে মালিক হতে পারলে একটি গাড়ি আপনার সম্পদ হয়ে উঠল। তাই আপনার সম্পদ করার জন্য এসিএম মোটরস আপনাদের।